অনেক কৃষকই সাধারণত একটা ভুল করে, সেটা হচ্ছে তারা যখন কোনো ফসল তাদের জমিতে করার সিদ্ধান্ত নেয় তখন তারা বাজারে যায় এবং যে কোনো ধরনের একটা সবজি বীজ তারা নিয়ে আসে, তারপর সেটা ফসলটা ফলানোর চেষ্টা করে। এর ফলশ্রুতিতে যে সমস্যা হয় সেটা হচ্ছে তারা হয় ফসলের ফলন ভালো পায় না, অনেক রোগ বালাই হয়, অথবা সেই ফসলটা ভালো না হয় বাজারে বিক্রিও করতে পারে না। প্রান্তিক কৃষকেরা সাধারণত স্বল্প পুঁজির মানুষ, তারা যখন এই ফসলটা বিক্রি করতে না পারে তখন অনেক সময় পুঁজি হারিয়ে নিঃস্ব হয়ে যায়। এই জন্য প্রয়োজন উন্নত জাতের বীজ। দর্শক, আজকে আমরা আছি একটা সবজি বীজ এবং সবজি ফসল প্রদর্শনীতে এবং একটা মূলত অ্যাকসেন্ট এগ্রিসায়েন্স বাংলাদেশের ভেজ ব্র্যান্ডের কর্তৃক এই সবজি প্রদর্শনী বা সবজি বীজ প্রদর্শনী এই মেলাটা আয়োজিত। দর্শক, এখানে প্রায় সতেরো বা আঠারোটি সবজি ফসলের প্রায় একশো পঁচিশটি ভ্যারাইটি কিন্তু এখানে উপস্থিত আছে। দর্শক, এই প্রদর্শনীর সার্বিক চিত্র আমরা তুলে ধরবো। সবাইকে স্বাগত জানাচ্ছি দীপ্ত কৃষির আজকের এই পর্বে, powered by Kazi Farms, co sponsored by A R Malik Seeds.
সবজি প্রদর্শনীতে সতেরোটি ফসলের একশো পঁচিশটি জাত প্রদর্শন করেছি। এই সবজি প্রদর্শনীর কিছু লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে যে বাংলাদেশের ভৌগোলিক যে আবহাওয়া, এই আবহাওয়া উপযোগী এই জাতগুলো আমরা বাজারে নিয়ে আসার চেষ্টা করছি এবং সারা বাংলাদেশে বিভিন্ন বীজ বিক্রেতা আছে, সেই বিক্রেতাদের আমরা এখানে একশো পঁচিশটি সবজি দেখাচ্ছি এবং এই সবজিগুলা তাদের পছন্দ অনুযায়ী এই জাতগুলো আমরা এখানে ডিসপ্লে করার ব্যবস্থা করছি।
দর্শক, এই পর্যায়ে আমরা কথা বলবো একসেন এগ্রিসায়েন্স বাংলাদেশের প্রোডাক্ট ডেভেলপমেন্ট হেড একনাথ রেডির সাথে। Hello, Namaste.
Namaste.
How do uh, how frequent you have visited Bangladesh?
Yeah, this is my first uh, visit to Bangladesh. Uh, yeah, thank you.
Oh, welcome to Bangladesh.
Uh, actually, I visited, uh, before visiting here, I thought that how uh, my visit will be in Bangladesh. And in my mindset, I have uh, how the agriculture farmers are doing here. Being as a neighboring country to uh, India, we thought that uh, I want to uh, very aggressive to see here the how the farmers are cultivating the vegetables. Once I came here, I, it's very interesting. Uh, Bangladesh is having a huge potential for vegetables, and uh, farmers are doing very good agriculture here and uh, very interested.
Okay.
Uh, all parts of Bangladesh, so our customers visited, they are very happy. Live crop show is a, uh, it's a uh, seeing is believing.
Thank you so much for joining with us, Mister Eknath.
Thank you.
নানান ধরনের সবজি প্রদর্শনী হচ্ছে এখানে। এটাকে কি আমি মেলা বলবো নাকি কি বলবো জানি না, তবে এত এত ধরনের সবজি, ভাইয়া এই, এই জিনিসটা কি আসলে? মানে এরকম তো কখনো চিচিঙ্গা দেখিনি আমি।
আচ্ছা, যেটা হলো যে আসলে আমাদের, এটা আমি সবজি মেলা বলবো না, ঠিক আছে, মেলা হচ্ছে ডিফারেন্ট থিংস।
আচ্ছা। হুম হুম
এটা হচ্ছে আমরা বলবো যে এটাকে, যেটাকে আমরা বলি ক্রপ শোকেস। এখানে আমাদের ক্রপ আছে প্রায় আঠারোটি ক্রপ, আঠারোটি ক্রপের মধ্যে আমাদের প্রায় ইনিশিয়ালি ছিল একশো চল্লিশটি, এখন আছে একশো পঁচিশটি।
হুম হুম
একশো পঁচিশটি variety, different different variety, different different segment, যেমন যেমন করলার ছোট, বড়, মাঝারি, ছোট, আরও ছোট। তারপর ধরেন এই যে আমরা আমরা যেটা দেখছি, আমরা যেটা দেখছি চিচিঙ্গা, সাদা চিচিঙ্গা আমরা দেখিনি কখনো, ঠিক আছে।
চিচিঙ্গা, সাদা চিচিঙ্গা, এটা আমি খুব কম দেখেছি, দেখিনি।
তো এখন ব্যাপারটা হচ্ছে এই সমস্ত জিনিসগুলো নতুনত্ব, এগুলোকে এনে that is call the crop showcase.
আচ্ছা।
মানে কাস্টমার যখন আসে, আসার পরে যখন দেখছে না এই তো আমি অনেক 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 জিনিসগুলো দেখলাম এখানে, অনেকগুলো ভেরিয়েশন দেখলাম।
হুম হুম হুম
আর এটা দেখেন স্ট্রাকচারটা এরকম, you just touch the fruits, হ্যাঁ, আপনি ফসলটা ধরবেন, হ্যাঁ, ফসলটা যখন ধরবেন তখন কাস্টমারের মধ্যে একটা ফিলিংস চলে আসে।
একদমই তাই।
তো আমরা কিন্তু এভাবেই কিন্তু এটাকে ডিজাইন করেছি।
হুম হুম
এবং আপনি জানেন আমাদের কোম্পানির আসলে বয়স কিন্তু খুব একটা বেশি না, কিন্তু but it is a very research based company.
হুম
আমাদের এই কোম্পানিটা বেসিক্যালি ইন্টারন্যাশনাল বিজনেস হেডকোয়ার্টার সিঙ্গাপুরে, এবং আমরা এখন ইন্টারন্যাশনাল বিজনেস করছি তানজানিয়াতে, আমরা করছি কম্বোডিয়াতে, পাকিস্তানে, এই সমস্ত জায়গাতে আমরা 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 basically business, Bangladesh is part of it.
সেই বিষয়গুলো আমরা বিস্তারিত জানবো, তবে তার আগে যেহেতু দীপ্ত কৃষি কৃষকের কথা বলে, আমার জানতে হবে যে কৃষকের কি লাভ এখানে। দেখতে পাচ্ছি যে একদম নতুন ধরনের একটা চিচিঙ্গা দেখতে পাচ্ছি যেটা সাদা, পেছনে আবার দেখতে পাচ্ছি আমাদের যে যে চিচিঙ্গা দেখে আমরা অভ্যস্ত সেটা আছে। তো এই যে নতুন ধরনের চিচিঙ্গা নিয়ে এসেছেন এবং দেখতে আকারেও বড়, দেখতেও অন্যরকম, এটাকে কৃষকরা আসলে নিবে কেন বা এটার কি আসলে বিশেষত্ব সেটা জানতে চাচ্ছি।
আপনি যেটা বলছেন যে হ্যাঁ পিছনেটা যেটা দেখলাম সেটা মোর পপুলার, হ্যাঁ দেখে অভ্যস্ত, কিন্তু অভ্যস্ত তো কেউ তো কেউ না কেউ আপনাদেরকে করিয়েছে, তাই না?
আমরা দেখে অভ্যস্ত। হুম
আমি যেটা বলতে চাচ্ছি যে আপনার মধ্যে যদি ইনোভেটিভ যদি আইডিয়া না থাকে, জিনিস চলবে না, ইয়া চলবে না, let's try with it, তখন দেখা যাবে যে অন্যরা আপনাকে ফলো করছে। যেমন ওটা যখন আসলো, বাংলাদেশের হাইব্রিডের ইতিহাস দশ বছর আগে কেউ চিচিঙ্গার হাইব্রিড হবে এটা চিন্তা করতে পারেনি। এখন আলটিমেটলি আমরা দেখছি হ্যাঁ ঠিক আছে, আপনার যদি ইনোভেশন থাকে, আমাদের আমাদের এই ভ্যারাইটিটা আছে, এটা প্রলিফিক দেখেন, প্রলিফিকেসি দেখেন, প্রলিফিকেসি মানে যে ধরন যেটাকে বলি, ঠিক আছে, ধরন দেখেন, ধরন দেখবেন হ্যাঁ এখন অনেকগুলো ফার্মার্স আছে, আর নানা many customers has many mind.
হুম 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 হুম
সে যদি বলে হ্যাঁ ঠিক আছে আমি এটা নিয়ে ট্রাই করি না কেন, ট্রাই যদি করার পরে দেখা যায় হু নোস, আপনি মানে you cannot guarantee anything.
আচ্ছা,
হ্যাঁ হয়তো আপনি একদিন একদিন শুরু করলো, হয়তো দেখা যাবে যে ফলোয়ার চলে আসলো অনেকটা।
কিন্তু ফলন বা সময় সংক্ষিপ্ততা এই ব্যাপারটা কেমন এই, এই ফসলের ক্ষেত্রে?
সময় সংক্ষিপ্তের কথা যদি আমি বলি আপনাকে, সেটা হচ্ছে যে আপনি দেখেন মোস্ট অফ the crops কিন্তু আমাদের এখানে যতগুলো আপনি যতগুলো এন্ট্রিগুলো দেখছেন, এটা সত্যিকার অর্থে আমি বলি, আমি আমার লাইফের মধ্যে আমি আমার twenty five years of history in this industry, আমি এত আর্লি ক্রপগুলোর মধ্যে কোনোটাতে দেখিনি কিন্তু, ঠিক আছে।
হুম হুম।
তো এখন আগামের মধ্যে থেকে আমি বলবো যে এটা এক্সিলেন্ট একটা ইয়ার মধ্যে আছে।
এই বিষয়গুলো তো জানলাম, একটু সামনে এগিয়ে যাই চলেন ভাইয়া, কারণ অনেক ক্রপস আছে।
জি চল,
এবং দর্শক আমি এখানটায় এসে দেখতে পাচ্ছি এত ধরনের করলা আমি একসাথে কখনোই দেখিনি। ভাইয়া আমাকে একটু বলেন তো এখানে ঠিক কতগুলো করলা আছে, কতগুলো ভ্যারাইটি আছে?
এখানে প্রায় আট পদের করলা রয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
এখন বাছাই করা হয়েছে কীভাবে দেখুন, আপনার আমরা যখন এখান থেকে যাচ্ছি আমরা দেখবেন যে গ্র্যাজুয়ালি ছোট থেকে বড়, ছোট মাঝারি, তারপর একটু ডিফারেন্ট শেপ, তারপর একটু বড়, তারপর একটু বড়।
হুম হুম হুম। এখন কি আমরা ছোট জোনে আছি?
এখন আমরা একদম একদম স্মল জোনে আছি, ঠিক আছে।
আচ্ছা,
দেখুন আপনার এই করলাটা যেটা দেখছেন, ঠিক আছে, এই করলাটা, এটার দেখুন, এটার শেপ আর ওটার শেপের মধ্যে কিন্তু ডিফারেন্স আছে।
হুম হুম,
দেখুন এটার কিন্তু পেটটা একটু মোটা থাকে।
আচ্ছা, হুম,
এখন বলছে যে পেটটা মোটা কেন, আপনি এটা কেন, পেটটা চিকন হলো না কেন, ঠিক আছে।
আচ্ছা,
এখন ব্যাপারটা হচ্ছে ওই যে বললাম যে ফার্মার্স ডিম্যান্ড, ফার্মার্স আমাদের এটা, আমাদের এই ক্রপ শোটা এরকম এরকম আমাদের শোকেস আমাদের সারা কান্ট্রিতে চারটা চলছে আর কি, ঠিক আছে।
হুম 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 হুম।
তো এখন এক এক ভেজিটেবলসের মধ্যে এত ভেরিয়েশন আপা, এক এলাকার কাস্টমার আরেক এলাকার কাস্টমারের মধ্যে চয়েসের মধ্যে ভেরিয়েশন আছে।
আচ্ছা, তাহলে এই ছোট করলাগুলো কোন অঞ্চলের মানুষ?
এই এই ছোটো করলাগুলো বেসিক্যালি আমার সাউথের মধ্যে, যে সাউথের মধ্যে ছোটো করলা আছে, কিন্তু আবার আমরা আরও চয়েসের চয়েসটাকে আরও স্পেসিফাই করেছি, আরও টিউনিং করেছি। ছোটো করলে হলে হবে না।
এটাকে আমার মনে হচ্ছে সুপার শপ, মানে সুপার শপে যেমন নানান পণ্যের সমাহার, তেমনি এখানে নানান ফসলের সমাহার।
জি জি, যে ছোটো, যেমন ধরুন ছোটো করলা ওখানে সব সব জায়গায় পছন্দ করে, কিন্তু ওখানে ছোটো করলা কি জন্য পছন্দ করে, এই যে দেখুন আমি দেখাচ্ছি আপনাকে।
হ্যাঁ বলছিলেন। হুম হুম,
হ্যাঁ, এই যেমন ধরুন এই যেটা, এটার পেটটা মোটা, হ্যাঁ এটা পেটটা মোটা, এটার পেটটা মোটা, ওখানে দেখবেন কি পেট কিন্তু মোটা নেই কিন্তু, ঠিক আছে।
জি, হুম হুম, এখানে
দক্ষিণবঙ্গের জন্য কৃষকরা এবং কাস্টমাররা এই জিনিসটা তার পছন্দ করে, সেটা আমাদের স্টাডি করতে হয়।
আচ্ছা,
Market, that is call the market intelligence. এই যেমন ধরুন এটা
হুম হুম, আচ্ছা, এটা তো আরেকটু বড় হলে লাউ হয়ে যেত।
একটু বড় লাভ হয়ে যেত, ঠিক আছে।
এই সাইজেরও কিন্তু লাউ পাওয়া যায়, তাই না?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটাও একটা আছে, এটা এটা আমাদের একটা জাত, ঠিক আছে।
অনেক বড় হয়েছে।
তো ব্যাপারটা হচ্ছে যে এখন আপনি দেখলেন যে ছোট থেকে ক্ষুদ্র থেকে বৃহত্তম।
আচ্ছা, আমার উচিত ছিল সেই ছোট ইয়াটা করলাটা নিয়ে এসে এখন পার্থক্যটা বোঝানোর, কিন্তু আমি যেহেতু নিয়ে আসিনি বুঝতে পারিনি যে এত বড় করলা আমি দেখতে পাবো।
হ্যাঁ, এখন আপনি
দর্শক, আমার এক হাত, পুরো এক হাত সমান এই করলাটা সাইজ। এবং ভাইয়া যেটা বললো, কুমিল্লা এবং চট্টগ্রামের মানুষরা এই করলাটা খুবই পছন্দ করে। আচ্ছা, এটার কি কোনো ক্রস করা হয়েছে বা মানে আপনারা নতুন ভাবে কিছু করেছেন নাকি এটা?
না, এটা এটা হ্যাঁ এটা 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 আমাদের ব্রিডের একটা, মানে ব্রিডের একটা ভ্যারাইটি।
হুম, ভ্যারাইটি।
এটা ফর the customer, মানে তাদের জন্যই, যারা বড় করলা পছন্দ করে, যারা ছোট করলা পছন্দ করে তাদের জন্য ব্রিড করা, যারা মাঝারি করলা পছন্দ করে তাদের জন্য ব্রিড করা।
হুম হুম,
এই জন্য আর কি সবচেয়ে বড় কথা যে বললাম না আপনাকে, যে আপনাকে সব ধরনের ইয়াগুলো থাকতে হবে কাস্টমার প্রত্যেকটা, হ্যাঁ কাস্টমার প্রত্যেকটা ইয়াটাকে আপনার সম্মান দেখাতে হবে।
আচ্ছা আচ্ছা, এর মাংস, এর মাংসল পরিমাণ কিন্তু অনেক বেশি, আমি নিজেও পছন্দ করি।
জি
হালকা তেলে যদি এটাকে ভেজে খাওয়া যায় খুবই চমৎকার লাগে, তাই না ভাইয়া?
জি জি জি।
অনেক ধন্যবাদ ভাইয়া।
তবে আমি আপনাকে, আপনি বলছেন এটা তো আমি আমি বলবো যে আপনি ছোটো কলাটা একবার একবার টেস্ট করে দেখুন, ঠিক আছে?
হুম, আচ্ছা,
নিজের সন্তানকে তো কেউ খারাপ বলে না, ঠিক আছে? ছোটো ছোটো কলাটা একবার টেস্ট করে দেখুন, আপনি ভাজাটা যেটা বললেন না, আরও আরও মজা পাবেন।
এই ফসলগুলো আপনি সন্তানের মতো মনে করেন না?
সন্তানের মতোই মনে করি।
অনেক ভালোবাসেন বোঝাই যাচ্ছে। চলেন আপনার ভালোবাসার বিভিন্ন ভ্যারাইটিগুলো দেখে আসি, চলেন।
চল আসুন আসুন।
বাহ, কি সুন্দর গেট করেছেন, তাও আবার চিচিঙ্গা দিয়ে।
জি জি জি। এটা আপনার এই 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 ফল এই ফলগুলো আপনার ভিতরে দেখেছেন, এটা করেছে, এটা জাস্ট ওই একই জিনিসগুলো আছে, এটা জাস্ট একটা বিউটিফিকেশন, একটা গেটের মতো, একটা ন্যাচারাল গেট আর কি, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম, চমৎকার,
যে একটা ন্যাচারাল গেট করে আমরা একটা আবহাওয়া তৈরি করার চেষ্টা চেষ্টা করেছি আর কি, প্রকৃতি প্রকৃতি দিয়ে সাজানো।
সবকিছুই মনে হচ্ছে প্রকৃতি দিয়ে সাজানো।
জি
আচ্ছা, এখানে তো দেখতে পাচ্ছি এত, এটা কি মানে বাজার?
না না, এটা বাজার না ঠিক, এটা এটাই এটাই হচ্ছে আমাদের ওই যে ওখানে যেটা দেখলাম করেছি।
কি কি আছে এখানে আমাকে যদি একটু দেখাতেন।
এখানে দেখুন আপনি দেখুন বেগুনের আমাদের অনেকগুলো ভ্যারাইটি আছে, লং সেগমেন্ট, একটা black purple purple long segment, ঠিক আছে?
হুম হুম হুম, আচ্ছা,
এবং দেখুন একটা গোল ধরনের একটা ইয়ে আছে আছে, ঠিক আছে? এটার মধ্যে কোনো, হ্যাঁ
এইটা তো খুব প্রচলিত এবং খুব পছন্দ করে মানুষ, তাই না, ভর্তার জন্য?
যে হ্যাঁ পছন্দ কর, জি জি ভর্তার জন্য ঠিক আছে, আমরা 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 তরকারির জন্য খাই, ভর্তার জন্য আছে অন্য অন্য জিনিস।
অন্যটা? আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখন ব্যাপারটা হচ্ছে দেখেন এখানে এই একটা ভ্যারাইটি দেখুন আর এই একটা ভ্যারাইটি যদি নেই, দুটোই কিন্তু সবুজ, কিন্তু এটার মধ্যে একটা ডিসপাচিং আছে, ঠিক আছে?
হুম হুম, আমি এই পাশটায় চলে আসি।
এটার মধ্যে একটা ডিসপাচ, ডিসপাচ মানে হোয়াইট একটা ডিসপাচ আছে, যেটা আমরা বলি ভেরিগেটেড গ্রিন আর কি, ঠিক আছে? একটা হোয়াইট দিয়ে একটা ইয়ে আছে, ঠিক আছে? এখানে আমাদের দেখেন বিভিন্ন বিভিন্ন পদের মরিচ আছে, একটা ডিপ গ্রিন আছে, একটা লাইট গ্রিন লং আছে, আর একটা ডিপ গ্রিন শর্ট আছে।
মরিচ, আচ্ছা, হুম হুম হুম,
এইটা একটু লাইট গ্রিন, হ্যাঁ লাইট গ্রিন একটু শর্ট, এটা লম্বা, এটা একটু শর্ট, এটা আরও ডার্ক গ্রিন, ঠিক আছে, আরও ডার্ক গ্রিন, এটা একটু লাইট গ্রিন একটু লম্বা, এটা একটু চিকন বা ডার্ক গ্রিন, ঠিক আছে?
আচ্ছা, হুম,
এই ধরনের আমাদের ভেরিয়েশনগুলো। জি জি জি।
আচ্ছা, এখানে তো আরো আরো কিছু আছে। করলা তো আমরা দেখে ফেলেছি।
আচ্ছা, করলাটা তো আমরা দেখে ফেলেছি, আপনি দেখেন এই যে ছোট ক্ষুদ্র থেকে বৃহত্তম
ছয় সাত আট নয় দশটা, দশটা ভ্যারাইটি।
দশটা জাত, জি দশটা জাত, হ্যাঁ।
আচ্ছা, স্বাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, বৈরাগীর কিন্তু ওজন অনেক বেশি।
আর হ্যাঁ বানাইলে মধ্যে বৈরাগী, বৈরাগী, হ্যাঁ বৈরাগীর ওজনটা বেশি, এক একদম দেশি লাভের মতো, ঠিক আছে?
এইটা একেবারে আমাদের বাংলাদেশের চিরাচরিত সেই লাউ, দেশি লাউয়ের মতো। দেশি লাউই তো ভেবেছিলাম।
দেশি লাভ, কিন্তু এটা মানে লাভের মধ্যে লাভের মধ্যে দেন ভেরিয়েশন, একটা এটা সিলিন্ড্রিক্যাল লং।
আপনি ধরতে পারেন ওটা উঠিয়ে, দুটো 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 ওটা পাশাপাশি আমরা দেখাতে পারি।
হুম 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 হ্যাঁ, এটার মধ্যে পার্থক্য, এটা এটা ভেরি আর্লি, এটা ভেরি প্রলিফিক অলসো, এটা চল্লিশ বিয়াল্লিশ দিনের মধ্যে চলে আসে, এটা একটু আসতে সময় নেয়, এটা পঞ্চাশ পঁচপন্ন দিন লাগে আসতে, এটা থেকে আরো দশ দিন আগে লাগে, ঠিক আছে?
হুম হুম হুম, এটার মধ্যে পার্থক্যটা কি? হুম হুম, আচ্ছা, তবে এটা কিন্তু বাজারে অনেক চাহিদা ভাইয়া,
মানে মানে এটা এটা যখন আসে তখন বাজারে এটা থাকে না, তখন আপনাকে তো বাজারে তো মানে ময়দান ফাঁকা করা যাবে না, ঠিক আছে?
থাকে না একেবারেই।
ময়দান ফাঁকা করা যাবে না, ঠিক আছে?
বাহ, চমৎকার ভাইয়া।
হুম
আপনার যেমন বিউটিফিকেশন দেখতে পাচ্ছি এখানটায়, তেমনি শোকেস গুলোও তো দেখতে পাচ্ছি।
জি জি
এখানটা আমার কাছে চমৎকার লাগছে, কি সুন্দর একটা ছাতার মতো করে।
আচ্ছা, আমরা বড় আমরা বড় আমরা এখান থেকে আমরা আমরা তো যে মানে বেগুনটা দেখে আসছি, বেগুনটা গেলে একটু ভালো।
চলেন না এই জায়গাটা একটু দেখি। বেগুনটা আমরা দেখবো, তার আগে আমরা একটু এইটা এই এই পাশটা দেখি, কারণ এখানটা খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে ছাতার নিচে দাঁড়িয়ে আছি, প্রাকৃতিক ছাতা।
জি, ও আচ্ছা আচ্ছা এখানে না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা জি জি জি, এটা এটা যেটা এটা যেটা হচ্ছে এখানে আমাদের আঠারোটা জাত আছে পামকিনের।
এই এখানে একটু আমাকে বলেন না কি কি আছে। হুম হুম হুম। আচ্ছা
এই যে মিষ্টি কুমড়োর আঠারোটা জাত আছে, একটা কালো, একটু বড়, একটু স্প্যাচি, দেখেন একটু স্প্যাচি, একদম কালো।
আচ্ছা। হুম হুম। আপনি দর্শকদেরকে কিন্তু দেখাতে পারছি না আমরা, দর্শকদেরকে আগে দেখাতে হবে।
জি জি দেখ জি
আমি এই পাশটায় চলে আসি, দর্শকরা যেন ঠিকঠাক ভাবে দেখতে পারে।
হ্যাঁ হ্যাঁ জি।
জি বলুন।
এখন দেখেন আমাদের আমরা ডিজাইনটা করেছি এটা এক থেকে পাঁচ কেজি পর্যন্ত।
বলেন কি পাঁচ কেজি কোথায়?
জি হ্যাঁ, না পাঁচ কেজি আছে এখানে, এটা দেখবেন, এটা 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 আপনি তুলে দেখেন।
আরে আগেই বড়টা দেখতে চাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, আমরা মোটামুটি মানে কাস্টমারের ডিমান্ড অনুযায়ী, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কোনো কেউ চাচ্ছে যে না ঠিক আছে খুব তাড়াতাড়ি, খুব আমি খুব অল্প যাবো, আমাদের ফ্যামিলি আমাদের ছোটো, বাজারে যাবে চটকে যাবে, বাজারে গিয়ে একটা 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 মিষ্টি কুমড়ো কিনে আনে।
হুম হুম
আগে যেটা হতো বড় মিষ্টি কুমড়ো একটা কাটে কেটে কেটে এটাকে বিশটা পঁচিশটা ভাগ করতে তারপর করে যেত, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা,
আমি বলছি no need, you just go to the market, বাজারে যাবেন, বাজারে গিয়ে ছোট্ট একটা বাজার, এই যে এই যেমন এটা, এটাতে ছোট্ট করে না একবেলা একবেলা হয়ে যাবে, ঠিক আছে।
ছোট্ট পরিবারের জন্য ছোট্ট একটা, বাহ চমৎকার, এবং দামেও রিজনেবল পাবে।
এই ধরনের কাজ, জি জি জি, এই ধরনের কাস্টমার আমরা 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 এভাবে আমরা
এবং অনেক পরিবারে আসলে ফ্রিজ রেফ্রিজারেটরও থাকে না, তারা কিন্তু একদিনের বাজেট একদিনে একদম সতেজ করতে পারবে, তাই না?
জি একদিন, হ্যাঁ হ্যাঁ, এই দেখুন, এই দেখুন, এটা এটা কিন্তু ধরেন নিয়ার চার থেকে পাঁচ কেজির মতো, ঠিক আছে, চার থেকে আপনি পারবেন না মনে হয় একটু, হ্যাঁ জি
বাহ, এটা আসলেই পাঁচ কেজি, এটা খুবই সুন্দরও দেখতে, আকর্ষণীয় কিন্তু কালারটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আকর্ষণীয় কালারটা, জি।
এটা কি মানে নতুনত্ব কোনো কিছু আছে?
না না এটা কালারটা না, এটা যখন পেকে যায় বুঝছেন, এখন ব্যাপারটা হচ্ছে এটা দেখুন, এটা যখন পেকে যায়, ঠিক আছে, এটা যখন পেকে যায় তখন কিন্তু কালারগুলো এরকম হয়, কিন্তু এইটা পাকলে কিন্তু আবার এরকম হয় না, এরকমই থাকে, হ্যাঁ এরকমই থাকে এটা, হ্যাঁ এটা কিন্তু এটা কিন্তু অলমোস্ট রাইপেন, কিন্তু অলমোস্ট রাইপেন, হ্যাঁ অলমোস্ট পাকা, কিন্তু এটা কিন্তু একেবারে পাকা, কিন্তু এটা কিন্তু আগে কালারটা ছিল এরকম ব্লচি কালার ছিল, that is call the blotchy colour, এটা ধীরে ধীরে এটা চেঞ্জ হয়ে যায়, ব্রাউনিশ হয়ে যায়।
হুম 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 হুম। ও এরকমই থাকে। আচ্ছা, এটা কি পাকা? ওকে, মানে পাকা। আচ্ছা আচ্ছা, এটা না তরমুজের মতো লাগতেছে অনেকটা।
হ্যাঁ এটা এটা টোটালটা একটা দেশি পামকিন, হ্যাঁ দেশি পামকিনের আবহ কিন্তু হাইব্রিড কিন্তু, বাট আবহাওয়াটা যেটা, হ্যাঁ যেটা যে খেতে একদম খেতে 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 একেবারে দেশি।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। খেতেও কি দেশি দেশি পামকিনের মতো লাগবে। দর্শক, এখানে যে পরিমাণ ক্রপস আছে, যে পরিমাণ ফসল আছে, আমরা এই স্বল্প সময় দেখিয়ে শেষ করতে পারবো না, তবে সামনে চলুন। একটা জায়গায় এত ধরনের মিষ্টি কুমড়া আমি কখনো কিন্তু দেখিনি ভাইয়া।
জি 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 জি,
এখানে কয় ধরনের মিষ্টি কুমড়া আছে আমাকে বলেন তো?
আসলে ধন্যবাদ আপনাকে। আসলে আমাদের এখানে মিষ্টি কুমড়ার বিভিন্ন জাতগুলো যেগুলো বাংলাদেশে প্রচলিত, এই জাতগুলোর উপর নির্ভর করে আমাদের এখানে প্রায় আঠারোটা জাতের মিষ্টি কুমড়া আছে, আঠারোটা জাতের, বিভিন্ন সেগমেন্টের আঠারোটা জাতের।
হুম হুম। আঠারোটা জাতের? আচ্ছা চলেন আমরা আস্তে আস্তে দেখি তাহলে কি কি আছে।
যেমন ধরুন একটা যেটা যেটা আপনি যেটা দেখছেন এটা ব্ল্যাকি সেগমেন্ট, এটা ব্ল্যাক সেগমেন্টের, হ্যাঁ এই যেটা জি
হুম হুম হুম। আমরা বসে পড়তে পারি। এখানে দেখতে পাচ্ছি একেবারে ব্ল্যাক কালার।
ব্ল্যাক সেগমেন্ট একদম, এটা যখন ইয়া হবে একটু ম্যাচিউর হবে, হ্যাঁ কিন্তু এটা কালারটা কিন্তু এরকমই থাকবে, হ্যাঁ ব্ল্যাক ব্ল্যাক আকারে থাকবে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। তবে একটা বিষয় আমি খেয়াল করলাম ভাইয়া, আপনারা কিন্তু উন্নত জাতের বীজ যেমন দিচ্ছেন কৃষকদেরকে, শুধু তাই না, আপনারা কিভাবে বীজটাকে রোপণ করতে হবে, কিভাবে সেটাকে চাষ করতে হবে সেটাও কিন্তু বুঝিয়ে দিচ্ছেন।
হুম, অ্যাবসলিউটলি রাইট।
মালচিং পেপার বা বিভিন্ন আধুনিক কৃষি কৃষি যে পদ্ধতি সেগুলো কিন্তু এখানে আছে, তাই না?
জি জি, নর্মালি আমি আপনাকে বলি, যেমন মিষ্টি কুমড়ো বেসিক্যালি মিষ্টি কুমড়োর সিজনটা কিন্তু শুরু আরও এক মাস পর থেকে, ঠিক আছে?
জি। হুম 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 হুম।
আর এখনও মিষ্টি কুমড়ো যারা করে অধিকাংশ সময় কিন্তু তারা কিন্তু মাচার মধ্যে করে, ঠিক আছে?
আচ্ছা।
তো আমরা এই উপযোগিতাকে ইয়া করে আমরা এই এই কথাটা মাথার মধ্যে চিন্তা রেখে আমরা কিন্তু বেসিক্যালি এখানে আপনি দেখেন যতগুলো যতগুলো আঠারোটা জাত আপনি দেখছেন এখানে দেখেন প্রলিফিক যত আঠারোটা জাত আপনারা দেখছেন সবগুলোই কিন্তু আমরা কিন্তু গ্রাউন্ডের মধ্যে করেছি।
হুম হুম। চলেন আমরা হেঁটে হেঁটে কথা বলি। হ্যাঁ। হুম হুম। চলে আসলাম বেগুনের রাজ্যে, না?
হুম হুম
আচ্ছা, বেগুন তো আছে এপাশে দেখতে পাচ্ছি। বাহ, এ কি লাল সবুজ পতাকা?
না, এটা লাল সবুজ পতাকার মতো আপনি বলবেন যে লাল সবুজের একটা খেলা চলছে আর কি এখানে, ঠিক আছে? এটা আমি সব কিছুই সব কিছু আমরা ন্যাচারালি করার চেষ্টা করছি।
আচ্ছা, তাও আবার
কিছুদিন কিছুদিন পর দেখুন গ্রিন দেখছেন, আবার একটু লাল দেখছেন, আবার একটু গ্রিন দেখছেন, আবার লাল দেখছেন, জাস্ট একটা গালিচার মতো আর কি, ঠিক আছে?
এ আচ্ছা, তারপরে লাল শাক আর এখানে ধনিয়া পাতা, ধনে পাতা এবং লাল শাক দিয়ে একটা লাল সবুজের খেলার ডেকোরেশনও কিন্তু আছে।
এটা ধনিয়া ধনে পাতা, হ্যাঁ ডেকোরেশন ডেকোরেশন জি এখন জি
বেগুন সম্পর্কে জানতে চাই, দেখতে পাচ্ছি যে এখানকার যে পাতাগুলো এগুলো একটু কেমন যেন দাগ দাগ, কিন্তু এখানে আবার সতেজ পাতা।
জি হ্যাঁ খুবই না খুবই না খুবই সুন্দর খুবই সুন্দর প্রশ্ন করেছেন আপা।
এগুলো কি মানে কোনো সমস্যা হয়েছে বা কিছু?
আমি আপনাকে এই প্রশ্ন করার জন্য ধন্যবাদ। এটা হয়তো অনেকেই আসলে বেসিক্যালি এটা একটা কিন্তু ডিজিজ কিন্তু, ঠিক আছে? এই ডিজিজটা এবার এই অঞ্চলের মধ্যে খুব ব্যাপকভাবে দেখা দিয়েছে।
আচ্ছা
হ্যাঁ, এই অঞ্চলে ব্যাপকভাবে দেখা দিয়েছে।
আচ্ছা।
বেগুনে কিন্তু দুটো ডিজিজ থাকে, একটা হচ্ছে mosaic virus, eggplant mosaic virus, আর একটা হচ্ছে ব্যাকটেরিয়াল উইল্ট।
হুম হুম
এই দুটো ডিজিজটা খুবই মারাত্মক আর কি।
হুম হুম।
তবে ব্যাকটেরিয়াল উইল্ট ডিজিজটা যেটা, সেটা হচ্ছে গাছ মরে যায়, কিন্তু এটাতে এটাতে দেখুন ইয়া থাকলে গাছের ভিতরে যথেষ্ট পাতা পাতার মধ্যে ভাইরাস থাকলেও আপনি দেখুন বিয়ারিংটা দেখুন, মানে অ্যাটলিস্ট অ্যাটলিস্ট আপনি কিন্তু ফ্রুট পাবেন।
বাহ!
যদি এটা ব্যাকটেরিয়াল উইল্ট থাকতো তাহলে গাছটা মরেই যেত, আপনি কোনো এটা কোনো ইয়া পাবেন না।
এবং দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা ডালে ডালেই কিন্তু বেগুন ধরেছে।
হুম, প্রত্যেকটা ডালে ডালে কিন্তু ধরে আছে, তারপরে কিছু এফেক্টেড, বাট এখানে দেখুন এটা কিন্তু আবার এফেক্টেড না। এই ভাইরাসটা কিন্তু ট্রান্সমিটেড হয় না।
আচ্ছা, এটা আমি জিজ্ঞেস করছিলাম,
যে এই ভাইরাসটা ট্রান্সমিটেড হয় না, এটা আসে না প্রত্যেকের অনেকে রোগ টোগ আছেন।
এটা বাংলা কোনো নাম আছে এই ভাইরাসের?
হ্যাঁ, ওইটা ভাইরাসের নামটা হচ্ছে আপনার এগ প্ল্যান্ট মোজাইক ভাইরাস।
আচ্ছা
একটা গাছের মধ্যে কিন্তু মরণ নেই। হ্যাঁ, কিছু কিছু গাছের মধ্যে আছে ভাইরাস আসছে, দেখুন আপনি ভাইরাস আসছে কিন্তু সব পুরোপুরি আসে নাই, ঠিক আছে?
আচ্ছা, আমরা আস্তে আস্তে ভিতরে ঢুকে যাই।
এটা অনেক সময় হ্যাঁ এটা এটা না এটা না না এটা কিন্তু ভাইরাস নয়, এটা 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 ভাইরাস নয়।
এটাও কি ভাইরাস? একটু ছিঁড়ে আনবেন নাকি পাতা যদি দেখাতে চান? এটা কি?
আমি আপনি বলি এটা হচ্ছে এটা হচ্ছে এই ক্রপের জন্য যতটুকু খাবার দরকার, that is Nutritional disorder.
hmm hmm.
হ্যাঁ, যেমন ব্যাপার হচ্ছে আপনার একজনের খাবার, আপনার একজনের খাবার চাহিদা, আমার একজন আমার একজনের খাবার চাহিদা, ঠিক আছে?
ও জি, আপনি এখানে দাঁড়িয়ে যান।
আপনার চাহিদা তো কম, আমার চাহিদা তো বেশি, অথবা বিপরীত হতে পারে, আপনার চাহিদা তো বেশি, সে ধরনের এটা আপনি, আপনার চাহিদা অনেক অনেক বেশি, কিন্তু আমি খাবারটা দিতে পারছি না, সে একটু মানে সে একটু ক্ষোভ প্রকাশ করবে আর কি, এটা একটা ক্ষোভ প্রকাশ বলতে পারেন, ঠিক আছে, এটা ঠিক অনেকটা আর কি, কিন্তু এটা কিন্তু ভাইরাস নয়।
নেতিয়ে যাওয়া বা কালার। বাহ, তার মানে এই এইটা যদি আমি গাছে দেখি তাহলে কি করব তখন?
ওকে কিছু খাবার দিতে হবে, সাপ্লিমেন্ট দিতে হবে।
সাপ্লিমেন্ট দিতে হবে কিছু। ঠিক আছে, আমরা বুঝতে পারলাম। এখানে দেখতে পাচ্ছি ভুট্টার বিভিন্ন জাত, এখানেও কি বিভিন্ন জাত আছে, ভ্যারাইটি আছে যদি বলতেন?
না, এখানে ভুট্টা না পাই, এটা একটু আমি ভুট্টা বলবো না, ভুট্টা বাংলাদেশে দু ধরনের ভুট্টা আছে, একটা হচ্ছে ক্যাটল ফিড আর একটা হচ্ছে হিউম্যান ফিড।
আচ্ছা, ও
এটা আমরা সুইট কর্ন বলি। সুইট, এই ভুট্টাটা কিন্তু খুব মিষ্টি ভুট্টা, হ্যাঁ, পঁয়ষট্টি ষাট পঁয়ষট্টি দিনের মধ্যে ভুট্টাটা হয়ে যায়।
হুম হুম হুম।
পরে আমরা যখন যাবো তখন আপনি খেয়ে দেখাবো, চমৎকার কিন্তু।
<laughs> ভাইয়া কিন্তু ভুট্টা সুইট কর্ন খাওয়ার দাওয়াতও আমাকে দিয়ে দিয়েছে।
আপনি আপনি আচ্ছা, এটা হচ্ছে আমাদের যে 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 মূলাটা আপনি দেখছেন, এখানে আমাদের তিনটা মূলার জাত আছে, যেটা হাইব্রিড মূলা এবং একটা ওপেন মানে মানে ওপেন পলিনেটেড, যেটা নন হাইব্রিড আর কি, ঠিক আছে।
এখানে কি আছে, মূলা নাকি? হুম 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 হুম। লাল শাকগুলো কিন্তু ভালো হয়েছে ভাইয়া, খুবই ভালো হয়েছে।
লাল শাকগুলো ভালো হয়েছে না? এটা একটা একটা এটা কিন্তু একটা স্পেশাল স্পেশাল লাল শাক, এটা আমরা জানি, এটা জাম, কারণ বাংলাদেশে আসলে প্রচুর আপনাদের তুলে দেখুন এত এত টেন্ডার, খুবই এত নরম টেন্ডার, বুঝছেন?
আচ্ছা,
হ্যাঁ, এই এবং এটা ডিফারেন্ট, আপনি দেখুন মনে হয় লাল একদম, মানে লাল কালার ঝরছে একদম, হ্যাঁ একদম।
রক্ত লাল। আর ভাইয়া আমার একটা প্রশ্ন আছে, আপনি তো অনেক অভিজ্ঞ, আমার একটা দুঃখও আছে।
জি বলুন।
আগে যখন আমরা লাল শাক আমার মা নিয়ে আসতো বা আমরা যখন লাল শাক দেখতাম তখন ভাত দিয়ে খেলে একেবারে রক্ত লাল হয়ে যেত, কিন্তু এখন যে রক্ত লাল ওই লাল শাকগুলো পাওয়া যায় না, মানে চিপলেও মনে হয় যে ওই লাল ফ্লেভারটাই আসে না, ওই রসটাই আসে না।
জি জি জি, এটা কেন?
এটা কেন?
এটা আসলে বেসিক্যালি যে যে লাল শাকের একটা একটা মাদার জাত আছে, ঠিক আছে, এটা বলে আর এম, ওটাতে একটু ওটাতে একটু লাল আসে, কিন্তু আমার লাল শাকের ভাত লাল হবে না।
ওই স্বাদটাও পাই না ভাইয়া। হুম হুম হুম।
আর এটা হচ্ছে অ্যাট্রাকটিভ রেড, এটা জাস্ট আমি ডেকোরেশনের জন্য শুধু ইউজ করেছি।
খেতে কি এটা সুস্বাদু হবে?
খেতে না, খেতে সুস্বাদু, খেতে সুস্বাদু, হ্যাঁ, কিন্তু ওরকম না, পুষ্টি পুষ্টিগুণ এরকম এরকম ঠিক থাকে।
আচ্ছা আচ্ছা, পুষ্টিগুণেও ঠিকঠাক আছে। ভাইয়া আমি আসলে যদি সময় সংক্ষিপ্ততা না থাকতো, আমার এত ভালো লাগছে এখানে ঘুরতে, মানে এত এত ভ্যারাইটি যে এখানে আছে এটা আমি কল্পনাও করতে পারছি না।
আচ্ছা জি,
আচ্ছা,
এখন কিন্তু তরমুজের সিজন না, কিন্তু বড় তরমুজের সিজন না, তাই বলে কি আমরা ছোট আমরা তরমুজ খাবো না?
হুম হুম,
তরমুজ তো খেতে হবে। কাজে আমাদের সেই ধরনের সিজনটাকে মিট আপ করার জন্য আমরা এটাকে বলে পার্সোনাল সাইজ ওয়াটারমেলন।
আচ্ছা,
আপনি একটু এটা এটা যদি দেখতে চান তাহলে আপনি একটু নিচ দিয়ে একটু হেলে দেখতে পারেন। আপনি জি, আপনি হয়তো বলতে পারেন যে এটা মাচাটা এত বড়, এটা মাচাটা ছোট কেন?
হেলে দেখতে হবে।
কারণ এই জাতীয় তরমুজ এত দূর উঠতে পারে না, তো চাই আর কি।
তাহলে কি আমরা একটু বসে ফলনটা দেখবো?
জি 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 দেখুন,
মাশাআল্লাহ, কি সুন্দর ফলন হয়েছে ভাইয়া।
হুম,
এবং সবগুলোকে এরকম জালি ব্যাগ দিয়ে কেন করেছেন?
না, এটা করেছে পাখিটাকে বা মাছি টাছি এগুলো ইয়া করে।
পড়ে যায় তরমুজটা প্রায় সিজন মানে হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ স্যার, এটা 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 একদম জি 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 এটা এটা অলরেডি এটা অলরেডি।
এই জন্য গাছগুলো প্রায় নষ্ট হয়ে যাচ্ছে।
এখন এদিকে আসুন,
পুরো রাজ্যটা ঘুরে দেখতে হবে, এটা একটা রাজ্য না, এই রাজ্যটা ঘুরে দেখলে আমাদের আরো বেশি ভালো লাগতো।
রাজ্যের মতো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আপনাদের সময় এখানে আপনি ব্যয় করেছেন এবং আমরা এই ধরনের প্রোগ্রাম আরও করব। এবছর আরও তিনটা ফার্ম আছে আমাদের, একই ধরনের একই ধরনের প্রোগ্রাম আমরা চালু করছি। আপনাদের সহযোগিতা চাই, আপনাদের ইয়া চাই যেন আমাদের কৃষি এবং কৃষক যেন আমাদের হ্যাঁ উদ্যম গতিতে এগিয়ে যায়, এই কামনা করছি।
দর্শক, কৃষকদের উন্নয়নের জন্য যে উদ্যোগগুলো হাতে নেওয়া হয় সেগুলো দেখতেও কিন্তু খুব ভালো লাগে। একটা বিষয় লক্ষ্য করেছেন, আজকের এই পর্বের মাধ্যমে আমরা কি বুঝতে পারলাম যে বিভিন্ন ক্রপসের কিন্তু বিভিন্ন ভ্যারাইটি আছে, যে ভ্যারাইটিগুলো এক এক অঞ্চলের কৃষকরা এক একভাবে ব্যবহার করতে পারবে। এখানে একটা বিষয় কিন্তু জোর দেওয়া হয়েছে, ভালো কোয়ালিটি, অল্প সময়ে অধিক ফলন, সেটাকে মার্কেটে যখন দেখতে সুন্দর হবে ফসলটা, মার্কেটেও কিন্তু খুব ভালো দাম পাওয়া যাবে। এতে কি হবে, কৃষক লাভবান হবে। কৃষক লাভবান যখন হবে, কৃষি অর্থনীতি হবে সমৃদ্ধ এবং সর্বোপরি আমাদের দেশের উন্নয়ন হবে। দর্শক, আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি দীপ্ত কৃষির পর্ব থেকে। আগামী পর্বে আবারও কোনো কৃষক বা খামারের গল্প নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: দীপ্ত কৃষি, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi at Deepto dot TV এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।